শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা তো ঘুম থেকে উঠেছি আর ঝিরঝির করে না বৃষ্টি পড়ছিল, সেই জন্য কাজে আর হাত দিতে পারিনি। তাই এখন একটু বৃষ্টি থামলো তো হচ্ছে উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর দেখো হচ্ছে মাও হচ্ছে উঠে গেছে, আর মা এখন হচ্ছে ছাগলটা বের করে দিচ্ছে আর আমি উঠোনটা ঝাড়ু দিচ্ছি। তো এখন হচ্ছে অনেকটাই সকাল, ওই 5:30 মতো বাজে আর কি। তো আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তো উঠোনে দেখো আমার ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমি এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো একটা দিদিভাই এসেছে, তো মা গল্প করছিল, আমিও উঠোন ঝাড় দিতে দিতে আবার একটু গল্প করছিলাম। তো দেখো পুরো উঠোনটাই প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তোমাদের তো মানে প্রত্যেক ভিডিওতে বলি আমাদের উঠোনটা অনেকটাই বড়, আর হচ্ছে ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো চলো বন্ধুরা, তাহলে এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। উঠোনটা ঝাড় দিয়ে সোজা চলে এসেছি উনুনের পাড়ে। আর উনুনের পাড়ে এসে উনুনের ছাইটা তুলে নিয়েছি, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে দেখো ওই যে হাতে দেখলে একটা ছোট্ট কৌটা, ওটা হচ্ছে হলুদের কৌটো। মানে গতদিন না বেশ নোংরা হয়েছিল, একদম ভেতরগুলো ধুয়ে দিয়েছিলাম। তো ধুয়ে ওখানে উপর করে দিয়েছিলাম, দেখলাম শুকিয়ে গেছে, সেই জন্য ওখানে রেখে দিলাম আর কি। রান্না করার সময় হলুদটা ভরে নেব। তা উনুনটা দেখো লেপতে শুরু করে দিয়েছি, আর উনুনের ওদিকটা লেপে নিয়েছি একটু মাটি দিয়ে, যেখানে যেখানে হচ্ছে ভেঙে গেছিলো একটু ভালো করে জুড়ে নিলাম। তারপরে দেখো লেপতে শুরু করে দিয়েছি। তো আমার অনেকটাই লেপা হয়ে গেছে। আর কি বলো তো, বৃষ্টি হলে না অনেক জায়গা দিয়ে না এই ঘরটায় জল পড়ে। ওপরের দিকে মা হচ্ছে দুটো দুটো মানে তিরপল দিয়ে দিয়েছে, কিন্তু তবুও না জল একদম পড়া থামে না। যেখানে জ্বালানির দিকটা জল পড়তো সেখানটা এখন আর জল পড়ছে না, কিন্তু যেখানে রান্না করি তার সাইডেই হচ্ছে অনেক জোরে বৃষ্টি হলে কিন্তু জল পড়তে শুরু করে। তো কি করা যাবে, যখন খুব জোরে বৃষ্টি হয় তখন ওই আর কি রান্না বন্ধ করে বসে থাকতে হয়, কারণ ওই জল ছিটে ছিটে হচ্ছে যায়। কিছু একটা মানে পেতে রাখি বড় একটা কিছু, তার মধ্যে জল পড়ে, ওইভাবেই আর কি হচ্ছে চলছে। তো যাই হোক, উনুনের পাটা দেখো আমি বেশ ভালো করে লেপে নিয়েছি। আর গুড্ডুর কিছু খেলনা ছিল সেগুলো এক জায়গায় জড়ো করে দিয়ে মানে অনেক থালা বাসন নিয়ে দেখো কলপারে চলে এসেছি। আর থালা বাসনগুলো আজকে একটু বেশি হয়েছে, ওই দুটো করা হয়েছে, কড়া দুটো এমনি তো রান্নার কড়াটা মাজা হয়, আর যেটা গরম জল করা হয় সেটা সবসময় মাজা হয় না। তো আজকে হাতে একটু সময় আছে তাই ভাবলাম একটু মেজে নিই। তো দেখো এদিকে থালা বাসনগুলো কিন্তু মাজতে শুরু করে দিয়েছে। আর রান্নাঘরে যা যা মানে ছিল এঁটোকাটা বাসন সব কিন্তু আমি বের করে নিয়েছি। আর ওদিকে আমার পেছনে দেখছো একটা বালতি, ওই বালতিটার মধ্যে হচ্ছে জল, তারপরে সবজির খোসা টোসা এগুলো ফেলা হয়, মানে যখন রান্না করি তারপরে সকালবেলার দিকে হচ্ছে ওগুলো ফেলে তারপরে বালতিটা পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিই।
আর এদিকে গামলায় দেখো জল ভরে নিয়েছি। আর এখন দেখো হচ্ছে আমি বাসনগুলো এক এক করে ধুয়ে নেবো। আর থালা বাসনগুলো ধোয়ার পরে তারপরে দেখছো যে হাঁড়ি কড়াগুলো যা রয়েছে ওগুলো হচ্ছে পরে মেজে নেব, কারণ ওগুলো মাজতে অনেকটা টাইম লাগবে। আর আমি মেজে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গুড্ডু এসে থালা বাসনগুলো নিয়ে গেল। আর থালা বাসনগুলো রেখে এসে আবার দেখো চলে এসেছি ঘরে। বিছনাটা তো তোলা হয়নি, কারণ হচ্ছে গুড্ডু তখন ঘুমোচ্ছিল, সেই জন্য বিছানাটা তোলা হয়নি। তো গুড্ডু উঠে গেছে আর ঘরে আসাই হয়নি, বিছানা তোলা হয়নি। তো এখন ঘর মুছবো বলে হচ্ছে চলে এসেছি। তা ভাবলাম হচ্ছে বিছানাটা তুলে নিই। তো মশারিটা দেখো গুছিয়ে দিয়েছি। আর কি বলো তো, ওই যে পেছনে যে জানলাটা দেখছো, এখন আর ওই জানলাটা খুলি না। বর্ষার দিন তো মানে প্রচণ্ড মশা আসে আর একটু পরপর বৃষ্টি আসে, জানলাগুলো ভিজে যায়। সেই জন্য এই সাইডের হচ্ছে ওই দুটো পাল্লা খোলা হয় আর কি, ওইটা একদমই বন্ধ করে দিয়েছে এখন। আবার যদি কখনো রোদ টোদ ওঠে তখন হয়তো ওই পাল্লাগুলো খুলবো আর কি। তো যাই হোক, মশারি গুছিয়ে দেখো এই চাদরটা আমি ভাঁজ করে নিচ্ছি। আর রাতটা হলে পরে মানে মায়ের এই চাদরটা একটু গায়ে দিতে হয়, মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তারপরে ফ্যান চলে, একটু গায়ে কিছু দিলে বেশ ভালো লাগে। আর ওদিকে বালিশগুলো গুছিয়ে দেখো আমি চাদরটা দিয়ে বেশ ভালো করে কিন্তু মানে চাপা দিয়ে দিলাম আর কি। জানি না এটা কতক্ষণ থাকবে, বুঝতে পারছো হচ্ছে গুড্ডু সোনা বিছানা আসলে তো সব একদম এলোমেলো করে দেবে। তো যাই হোক, এখনকার মতো গোছানো থাক। আর এদিকে দেখো বিছানার চাদরটা আমি হচ্ছে একটু টান টান করে দিচ্ছি, আর ঝাঁটাটা দিয়ে একটু ভালো করে ঝেড়ে মানে সুন্দর করে আর কি টান করে দেব। তো রোদ উঠলে পরে সব মানে চেঞ্জ করে আবার হচ্ছে ধোয়া কাচা করতে হবে। তো রোদ নেই, সেই জন্য এগুলো আর কিছু করা হচ্ছে না। এই চাদরটায় কিন্তু অনেক দিন ধরে আমরা ঘুমোচ্ছি আর কি। ওই যে রোদ নেই বলে হচ্ছে তুলতে পারছি না। অন্য একটা চাদর আছে কিন্তু ওইটা পাতলে ওইটা আবার ময়লা হয়ে যাবে, এটা যদি না ধুতে পারি তখন হচ্ছে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আর কি তুলছি না। তো এখন দেখো আমি হচ্ছে ঝাড়ুটা দিয়ে ভালো করে বিছানাটা আর কি ঝেড়ে দিচ্ছি। আর এই যে খাটের উপরে দেখছো মানে কিছু জামা কাপড় রয়েছে, ওগুলো ভিজে ছিল তো তাই এখানে দিয়ে দিয়েছিলাম। রাত্রেবেলা ফ্যানের হাওয়ায় কিন্তু অনেকটা শুকিয়ে এনেছে, তো এগুলো এখন আমি সরিয়ে নেব। বিছানাটা তুলে হচ্ছে রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছিলাম। রান্নাঘর মোছার পরে দেখো ঘরে চলে এসেছি। আর কি বলতো, আজকে ঘরটাকে একটু পরিষ্কার করলাম। পরিষ্কার বলতে খাটের তলাগুলো না বেশ নোংরা হয়েছিল, তো একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। ওই যে ব্লাউজের জিনিসগুলো রাখি তো সেই জন্য সবসময় হচ্ছে ঝাড়ু দেওয়া হয় না, তো ঘরটা পরিষ্কার ছিল সেই জন্য ভাবলাম হচ্ছে আজকে একটু মানে বেশ ভালো করে ঝাড় দিয়ে নিই, আর একটু সময়ও আছে হাতে, সেই জন্য হচ্ছে কাজটা করে নিলাম। আর ওই নিচে নিচে যা দুই একটা ঝুল ছিল সেগুলো হচ্ছে ঝেড়ে নিয়েছি আর কি।
তো এখন দেখো আমি ঘরটা মুছতে শুরু করে দিয়েছি। তো ঘরটা আমার ওদিকে মোছা হয়ে গেছে, ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে, বারান্দাটা ভালো করে মুছে আমি দেখো এখন চলে এসেছি বাইরে। আর বাইরে এসে একদম সিঁড়িগুলোকে মুছে নিচ্ছি। আর ওই যে দেখছো ওখানে কিছু জামা কাপড় রয়েছে, ওখানে গুড্ডু সোনার জামা কাপড় রয়েছে, অনেক কদিন ধরে কাচা হয় না, ওই চান করার সময় খুলে এক জায়গায় জড়ো করে রাখা হয়, আর যেগুলো নোংরা লাগে সেগুলোও রেখে দিই, কিন্তু কাচা আর হচ্ছে না, বৃষ্টির জন্য কেচে উঠতে পারছি না। তো যাই হোক, আজকে বৃষ্টি হোক আর যাই হোক, এগুলো তো কাচতে হবে। সিঁড়ির দেখো আমার এদিকে ওদিকে সব মোছা হয়ে গেছে, এখন মুছে নিচ্ছি ওই পিঠটা আর কি। তো চলো আমার এখন মোছা টোছা হয়ে গেছে। তো সিঁড়ি টিড়ি মুছে আমি একদম চান করে নিয়েছিলাম। আর ওই যে বললাম গুড্ডুর কিছু জামা কাপড় ছিল সেগুলো হচ্ছে কেচে নিয়েছি। তো চলে এসেছি এখানে দেখো, আর গুড্ডুর জামা কাপড় না শুধু, ওই মার দুটো শাড়ি ছিল সেগুলো হচ্ছে ভেজানো হয়েছিল, তো হচ্ছে আমি কেচে দিয়েছি। আর ছোট ছোট কিছু ছিল, কিছুটা মা কেচেছে আর কিছুটা দেখো আমি হচ্ছে কেচে দিলাম। তো এখন এদিকে মেলে দিচ্ছি। আর মেলতে এসে এক সমস্যা, মা বলছে যে হচ্ছে একটা শাড়ি পরে রয়েছে আর দুটো শাড়ি কেচে দিয়েছি, আর শাড়ি যদি না শোকায় তাহলে চান করে কি পরবে, মানে আমি একটা সমস্যায় পড়ে গেছি। এখন এখানে তো রোদ লাগে না, আর বাইরেও তেমন রোদ নেই, তাহলে শাড়ি কী করে শোকাবো। তো এদিকে দেখো ছোট ছোট জিনিসগুলো সব মেলে দিচ্ছি, আর ভাবছি যে ওই শাড়িটাকে কি করা যায়, মানে অন্য আর একটা যে শাড়ি আছে, তো বাগানে বেশ হাওয়া দিচ্ছিল, ওটাকে যদি টান টান করে মেলা হয় তাহলে হয়তো শুকোতে পারে। তো মার এখনও চান করতে দেরি আছে। এদিকে দেখো আমাদের কিছু জামা কাপড় মেলে দিয়ে তারপরে হচ্ছে ঠাকুরের কিছু জিনিস ছিল সেগুলোকে কেচে দিয়েছিলাম, তো সেগুলো আমি এখন মেলে দিলাম। ঠাকুরের জামাটা অনেক দিন ধরে কাচা হয় না, তো আজকে বললাম একটু সময়ের জন্য হচ্ছে কাচতে পেরেছি আর কি। আর ওই বাসটার মধ্যে দেখো সব মেলে দিয়েছি। আর এখন এই যে যেইটা নিয়ে সমস্যা আর কি, সেই কাজটা সমাধান করছি। তো দড়ি নিয়ে এসেছি বাড়ি থেকে, আর শাড়ির কোনায় হচ্ছে দড়িটাকে বেঁধে দিচ্ছি। এইবার হচ্ছে একদম টান করে হচ্ছে মেলে দেব, যাতে 1 ঘন্টার মধ্যে আর কি শাড়িটা শুকিয়ে যায়, তাহলে আমার সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো ওদিকে দেখো আমি গাছের সঙ্গে হচ্ছে মানে ভালো করে বেঁধে নিলাম, আর এদিকে একটা গাছের সাথে বেঁধে দেবো, তাহলেই হচ্ছে মানে শাড়িটা তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে। শাড়ি মেলে দিয়ে পুজো করে নিয়েছিলাম। আর পুজো করে দেখো চলে এসেছি খাবার খেতে। খাবার বলতে আচ্ছা ভাতই খাবো আর কি, রান্নাবান্না হয়ে গেছে আমাদের। এখানে দেখো করেছে আলু ভাজা, আর এখানে ডাঁটা আর হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল হয়েছে। তো মা রান্না করেছে, আমি ওদিকে সব কাজগুলো করছিলাম। তো মা বলল তুই চান টান করে পুজোটা দিয়ে নে, আর আমি এদিকে রান্নাটা করে নিই। তো ওদিকে আমি হচ্ছে সব কাজগুলো গুছিয়ে নিলাম। মা রান্নাবান্না করেছে, এখন খাওয়ার জন্য চলে এসেছি আমরা। আর বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি কলপারে। ওই যে থালা বাসনগুলো ধুয়ে একবারে হচ্ছে কাজে বসবো, সেই জন্য আর হচ্ছে কাজে বসিনি। এখন এটা যদি ফেলে রাখি তাহলে পরেও সেই করতে হবে, সেই জন্য ভাবলাম হচ্ছে এই কাজটা কমপ্লিট করে একবারে চারিদিকে গুছিয়ে তারপর হচ্ছে চলে যাব। আর কি বলতো, মাথায় জল দিয়েছি, চুলগুলো ভীষণই ভেজা, সেই জন্য একটু ছেড়ে দিয়েছে আর কি। এই যখন একটু কাজে বসবো, ফ্যানটা ছেড়ে দেবো, তখন যাই হোক একটু শুকাবে। আর থালা বাসন খুব একটা নেই, ওই অল্পই থালা বাসন। তো চলো বন্ধুরা, এখন আমি এই থালা বাসনগুলো ধুয়ে নিই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে আবার পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।